যখন তুমি খুব বেশি এনার্জি ড্রিঙ্ক পান করো, তখন জানো তোমার শরীরের ভেতরে কি ঘটে? তোমার রগরগে যেন আগুন লেগে যায়। এক হাতে রেড বুল, অন্য হাতে মনস্টার ঝলমলে পানীয় তোমার জিভে আঘাত করে। মিষ্টি, চকচকে আর তাৎক্ষণিক শক্তির প্রতিশ্রুতি। যেই মুহূর্তে এটি গলা বেয়ে নিচে নামে, চিনি আর ক্যাফেইন রক্তে আগুনের মতো ছুটতে শুরু করে। মস্তিষ্ক হঠাৎ সক্রিয় হয়ে ওঠে, অ্যাডেনোসিন ব্লক হয়ে যায়, অ্যাড্রেনালিন নিঃসৃত হয়। হৃদয় জোরে জোরে ধকধক করতে থাকে, প্রতিটি স্পন্দন আগের চেয়ে আরও শক্তিশালী, উজ্জ্বল ও দ্রুত। রক্তনালীগুলো লাল আলো প্রসারিত হয়, শক্তি সারা শরীরে ছড়িয়ে পড়ে, যেন থামতেই চায় না। অন্তরের ডিটক্স পথগুলো জ্বলে ওঠে, গভীর নীল আলো সোনালি চিনির ঢেউ মিশে যায়। কিডনি অতিরিক্ত ময়লা ছাঁকতে কঠোর পরিশ্রম শুরু করে আর নিজের ভেতর হালকা নীল ঝলক ছড়ায়। কিন্তু তারপর ধীরে ধীরে শরীরে পানির ঘাটতি শুরু হয়। কোষগুলো নিজস্ব জল হারাতে থাকে, শরীরে অ্যাসিড বেড়ে যায়, ভেতরে ভেতরে হালকা জ্বালা শুরু হয়। কিছুক্ষণ পর সেই প্রবল এনার্জির উত্তেজনা ধীরে ধীরে কমে আসে। মস্তিষ্ক ক্লান্ত হতে শুরু করে, রক্তে শর্করার মাত্রা নেমে যায়, আর সেই উড়ন্ত অনুভূতি হঠাৎ নিস্তব্ধতায় বদলে যায়। হৃদস্পন্দন স্বাভাবিক হয়, অঙ্গপ্রত্যঙ্গ ধীরে ধীরে প্রাকৃতিক অবস্থায় ফিরে আসে। লাল, নীলচে, সোনালি। তুমি এক গভীর নিঃশ্বাস ফেলো, দুটি ক্যান খালি, শরীর আবার ভারসাম্যে ফিরে আসে। আর তখনই তুমি বুঝতে পারো, ধার করা শক্তি একদিন ফিরিয়ে দিতেই হয়।